শ্রমশ্রী প্রকল্প চালু করলে মুখ্যমন্ত্রী প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। কারা পাবেন, কিভাবে পাবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের জনগণদের জন্য শ্রমশ্রী প্রকল্প নামে আবার নতুন প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের সুবিধার জন্য এই যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। আজ বিকেলে প্রশাসনিক বৈঠক ও সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের লক্ষ্য হল বাঙালি শ্রমিকদের আর্থিক সহায়তা ও কর্মসংস্থানের সুযোগ প্রদান করা। অন্য রাজ্যে হয়রানি ও নিরাপত্তাহীনতার সম্মুখীন শ্রমিকদের সমস্যার সমাধান এই প্রকল্পের উদ্দেশ্য। এটি তাদের সম্মানজনকভাবে ঘরে ফেরা ও পশ্চিমবঙ্গে টেকসই জীবিকা নিশ্চিত করতে কাজ করে। দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের উপর জোর দিয়ে এই প্রকল্প শ্রমিকদের স্বনির্ভর করে তোলে। এটি রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শ্রমশ্রী প্রকল্প কী ও এর উদ্দেশ্য? শ্রমশ্রী প্রকল্পের মূল লক্ষ্য হল পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে পশ্চিমবঙ্গের কর্মশক্তিকে যুক্ত করা এবং তাদের পশ্চিমবঙ্গেই কাজ দেওয়া এবং যতদিন পর্যন্ত তারা কাজ না পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অনেক বাঙালি শ্রমিক অন্য রাজ্যে হয়রানি বা বৈষম্যের শিকার হন, এমনকি এখনও এক কখনো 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 মৃত্যুর মতো দুর্ভাগ্যজনক ঘটনাও ঘটে। এই প্রকল্প তাদের নিরাপদে ফিরিয়ে এনে জীবন পুনর্গঠনের সুযোগ দেয়। এটি আর্থিক সহায়তা ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে শ্রমিকদের ক্ষমতায়নের ওপর জোর দেয়। পরিবারের সঙ্গে থেকে শ্রমিকরা সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। এই প্রকল্প রাজ্যের মানব সম্পদকে কাজে লাগিয়ে অর্থনীতিকে শক্তিশালী করতে চায়। শ্রমশ্রী প্রকল্পের প্রধান সুবিধা: ফিরতি শ্রমিকদের জন্য আর্থিক সহায়তা। শ্রমশ্রী প্রকল্পের আওতায় ফিরে আসা শ্রমিকরা উল্লেখযোগ্য আর্থিক সহায়তা পান। প্রত্যেক শ্রমিককে ফিরে আসার জন্য এককালীন পাঁচ হাজার টাকার যাতায়াত ভাতা দেওয়া হয়। এছাড়াও নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকার ভাতা দেওয়া হবে, সর্বোচ্চ বারো মাস পর্যন্ত। এই আর্থিক সহায়তা শ্রমিকদের অর্থনৈতিক চাপ ছাড়াই পুনর্বাসনের সুযোগ দেয়। শ্রম দপ্তর এই প্রকল্পের তদারকি করে যাতে মসৃণভাবে বাস্তবায়ন হয়। এই সহায়তা শ্রমিকদের স্থিতিশীলতা ফিরিয়ে পেতে এবং ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়ক। দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ কর্মসূচি। এই এই প্রকল্প প্রকল্প শ্রমিকদের কর্মক্ষমতা বাড়াতে দক্ষতা উন্নয়নের উপর জোর দেয়। ফিরে আসা শ্রমিকদের দক্ষতা মূল্যায়ন করা হয় তাদের শক্তি ও প্রশিক্ষণের প্রয়োজনীয়তা নির্ধারণের জন্য। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, যা শ্রমিকদের বিভিন্ন শিল্পের জন্য প্রস্তুত করে। এই প্রশিক্ষণ কর্মসূচি শ্রমিকদের আধুনিক কর্মক্ষেত্রের জন্য উপযুক্ত করে। প্রশিক্ষণ ব্যক্তিগত দক্ষতা স্তরের উপর ভিত্তি করে তৈরি করা হয়, যা সবার জন্য অন্তর্ভুক্তিমূলক। এটি শ্রমিকদের জন্য বৈচিত্র্যময় কর্মসংস্থানের পথ খুলে দেয়।
কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান। শ্রমশ্রী প্রকল্প কর্মশ্রী প্রকল্পের সঙ্গে সমন্বয় করে শ্রমিকদের কর্মসংস্থানের সুযোগ দেয়। ফিরে আসা শ্রমিকরা জব কার্ড পান, যা তাদের এই রাজ্য পরিচালিত প্রকল্পের আওতায় কাজ করার সুযোগ দেয়। কর্মশ্রী প্রকল্প ইতিমধ্যে সাত কোটি আশি লক্ষ জব কার্ডধারীকে সমর্থন করেছে এবং একানব্বই কোটি শ্রমদিবস সৃষ্টি করেছে। এটি শ্রমিকদের নিজ রাজ্যে স্থিতিশীল কর্মসংস্থান নিশ্চিত করে। এই প্রকল্প স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির উপর জোর দেয়, যা পরিযায়নের প্রয়োজনীয়তা কমায়। এটি শ্রমিকদের মধ্যে নিরাপত্তা এবং সম্প্রতির বোধ জাগায়। স্বনির্ভর ও উদ্যোক্তার জন্য সহায়তা। যেসব শ্রমিক নিজেদের উদ্যোগ শুরু করতে চান তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প শক্তিশালী সমর্থন প্রদান করে। সংখ্যালঘু উন্নয়ন নিগম এবং এসসি এসটি ওবিসি উন্নয়ন নিগমের মাধ্যমে সহজ শর্তে ঋণ পাওয়া যায়। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প ও উদ্যোক্তাদের আরও সহায়তা করে। এই উদ্যোগ শ্রমিকদের ছোট ব্যবসা শুরু করার জন্য আর্থিক সংস্থান দেয়। শ্রমিকরা তাদের দক্ষতার সঙ্গে মানানসই উদ্যোগদের সুযোগ পান। এই প্রকল্প ব্যক্তিদের রাজনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখতে উৎসাহিত করে। শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গে ইতিমধ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক কর্মশ্রী পোর্টালে রেজিস্টার হয়ে রয়েছেন এবং আরও দেড় কোটি শ্রমিক বাইরের রাজ্যে রয়েছেন। তাদের মধ্যে ঘরে ফিরে আসা, তারা যতদিন পর্যন্ত কাজ না পাবেন তাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ব্যবসার জন্য ঋণের ব্যবস্থা করে দেওয়া হবে। নতুন পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন পোর্টাল খোলা হবে, সেখান থেকে আবেদন করলেই এই সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই ব্যাপারে নির্দেশিকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গে গ্রামীণ অর্থনীতিতে প্রভাব। শ্রমশ্রী প্রকল্প শুধু একটি কল্যাণমূলক কর্মসূচিই নয়, এটি গ্রামীণ উন্নয়নের একটি প্রেরণা। দক্ষ শ্রমিকদের ফিরিয়ে এনে এটি পশ্চিমবঙ্গের মানব সম্পদকে শক্তিশালী করে। এই প্রকল্প পরিযায়নের ওপর নির্ভরতা কমিয়ে পরিবারগুলিকে একত্রিত করে। এটি স্থানীয় অর্থনীতিতে নতুন গতি সঞ্চার করে, যা রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করে। শ্রমিকদের সম্মান ও নিরাপত্তা ফিরিয়ে এনে এটি সামাজিক স্থিতিশীলতা বাড়ায়। এই প্রকল্পের সাফল্য রাজ্যের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে বলে আশা করা হচ্ছে।